কত বেলা হয়ে গেছে, আমি তো বুঝতেই পারিনি। মা, ও মা, মা!
কি হয়েছে বাবা, তুমি কি কোনো স্বপ্ন দেখেছো? হুম?
মা, কটা বাজে বলো তো?
এখন বাজে ভোর 5টা। তুমি আজকে এত তাড়াতাড়ি উঠে গেছো? হুম? কোথাও যাবে নাকি?
না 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 না, কোথাও যাব না। আমি তো ভাবলাম অনেক বেলা হয়ে গেছে গো।
ঠিক আছে, জলটা খেয়ে নাও আর স্নানটা করে নেবে, তাড়াতাড়ি তো উঠে গেছো। হুম?
বাবারে, উফ, কি গলাটা শুকিয়ে গেছিল গো, ভীষণ জল তেষ্টা পেয়েছিল।
এবারে স্নানটা করে নেবে, বুঝেছো? তুমি একটু খেলা করবে তো, যাও একটু খেলা করে নাও, আমি কাজগুলো করে নিচ্ছি। হুম?
আচ্ছা মা, ঠিক আছে, তুমি তোমার কাজ করো, আমি একটু খেলা করে নিচ্ছি। হুম, কি যে করি, খেলা করব না একটু ঘুমও করব? আজ তো অনেক তাড়াতাড়ি উঠে গেছিলাম। এখন একটু ঘুম করলে হয়।
ফিস ফিস করে কি বলা হচ্ছে? হুম?
ঘুম পাচ্ছে, ওই তাড়াতাড়ি উঠে গেছিলাম তো, ওই জন্য। যাই একটু ঘুমও করি।
গিরিশোনা, নিচে চলে এসো। এখন আবার ঘুমো করবে নাকি? চলো স্নান করবে, স্কুলে যেতে হবে তো। হুম?
দূর বাবা, ভালো লাগে না, রোজ স্কুলে যাও, আবার বাড়িতে এসে স্কুলের কাজ করো। এইখানে চুপি চুপি লুকিয়ে দেবো, মা আমাকে খুঁজে পাবে না।
এই যে কোথায় লুকোনো হচ্ছে? হুম? এসো এসো।
মা, আমি স্কুলে যাব না, আজকে আমি খেলা করব ভাইদের সাথে, আমাকে একটু খেলা করতে দাও।
আচ্ছা ঠিক আছে, স্কুলে যেতে হবে না, ঠিক আছে?
কি মজা, স্কুলে যাব না।
স্নানটা করে নাও, তারপর কিছু খেয়ে নাও আর স্কুলের কাজগুলো সব করে নাও, তারপর তুমি ভাইদের সাথে খেলা করবে, ঠিক আছে?
ঠিক আছে মা, মায়ের আদেশ পালন তো করতেই হবে, তাই না? প্রিয় ভক্তরা, আজকে আর বেশি কথা বলবো না, কালকে কথা বলবো। রাধে রাধে, পড়াশোনা করতে হবে।